আমি পারি না, আমাদের।
জানো তো প্রতি বছর আমাদের বাড়িতে গীতা পাঠ দেওয়া হয়, কিন্তু এবার এত পরিমাণে গরম পড়ছে কি বলবো, মানিককে নিয়ে মানে কি করে যে মানে ভাবলে গরম, মানে আমার সত্যি প্রচুর পরিমাণে গরম লাগছে। তো অনেক কষ্টর পরে মানে ভাবলাম যে না আজকে ফাইনাল, মানে আজকের দিনটা খুব ভালো আছে, এর জন্য ভাবলাম যে যত কষ্ট হোক না কেন আজকে গীতা পাঠটা দিয়েই দেবো। তো এই যে আমার সব কিছু গোছানো কমপ্লিট, মানে যেগুলো যেগুলো রাখতে হয় সব কিছু রেখেছি। আর এই যে আমাদের বাবাজিও চলে এসছে, উনি গীতা পাঠ করবেন। আর সব কিছু উনি গুছিয়ে নিচ্ছে, তার কারণ উনি তো মানে কারোর কোনো হাতের কিছু স্পর্শ সেটা মানে নেন না, মানে উনি সব কিছু গুছিয়ে নেয়। তো আমার যেটুকু করার ছিল সেটুকুই করেছি, আর বাদ বাকি উনি নিজেই করছে। আর আরও প্রচুর মানুষজন আসবে, এখন সবে শুরু হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটু বেলার দিকেই হচ্ছে, 5টার দিকেই শুরু হচ্ছে। তার কারণ মানে রাত করে ধরো গরমকাল তো যদি কারেন্ট না থাকে তখন মানে খুবই একটা বাজে ব্যাপার হয়ে যাবে, যেহেতু প্রসাদ দেওয়া আরও অনেক কিছু আছে সেগুলো দেওয়া সমস্যা হবে, যতই চার্জার লাইট থাক না কেন একটু অসুবিধা হয়। এই কারণে সকাল সকাল সব কিছু কমপ্লিট করে নেওয়াই ভালো। আর এই যেখানে সবাই চলে এসছে, আর আমাদের আশেপাশে সবাই আসবে, মানে শুরু হবে এখন, তারপরে সবাই বাদবাকি আসবে। আর এই যে আমি স্মৃতি হিসাবে এইটুকু একটু ক্যাপচার করে নিয়েছি, প্রত্যেকবারই ভিডিও করি, তা আমাকে নিয়ে এইভাবে করা হয় না, তাই ভাবলাম একটু এখন ভিডিও করে রাখি। তো এরপরে আর মানে ব্যস্ত হয়ে পড়বো, আর করতে পারবো না। আর এই যে এখানে মানে বাবাজির যে নিয়মগুলো, ভোগ নিবেদনের যে নিয়ম আছে সেগুলো মানে
আর বছর দেখবি তুই বড় হয়ে গেছিস।
আর মানুষজন ভালোই দেখছে।
বাড়ি থাকে না, ঘুরে বেড়ায়, ঘুরে নিয়ে বেড়ালেও ভালো না, কান্না করে।
তো ওদিকে গীতা পাঠ হচ্ছে আর শুনছি, আর বসে বসে এখানে কটা লিচু ছাড়িয়ে দিচ্ছি ওখানে বসে বসে। মানে এদিকে ওনার একটু দেরি হয়ে যাচ্ছিলো, একা হাতে পাওয়া অসুবিধা হবে, এই কারণে ভাবলাম আমি একটু করে দিই। আর ওনারা কারোর হাতেরটা নিতে চায় না, কিন্তু আজকে একটু লোক কম আছে, আর আমাকে বললো যে দাও অসুবিধা নেই।
এই জন্যই
সাধুর সম্পর্কে সে বুঝতে পারছে। আমাদের যে আত্মচেতনা, আমাদের যে গুরুপ্রদান ভুলে যাই, তখন আমরা কাকে কি বলি সেটা আমরা বুঝতে পারি না। তো এইবার পণ্ডিত এসে এরকম করছে, কিন্তু বাবাজির মন যিনি মহৎ ব্যক্তি, আচ্ছা সে যেমনই হোক না কেন, তাকে শোধরানো এটাই তো বাবাজির ক্রিয়া, বাবাজির কাজ। সে যেমনই হোক না কেন, সে পণ্ডিত হোক, সে অহংকারী হোক, দম্ভ হোক, যাই হোক না কেন।
এনে সর।
তো আজকের আমাদের গীতা পাঠের অনুষ্ঠানটি এখানেই মানে সম্পূর্ণ হলো, আর বাবাজিকে প্রণাম করে নিয়েছি। তো আজকের ব্লগটি এখানে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।